All India Lady Anglers Fishing Competition 2025। এর আগের বছরও কিন্তু এই lady Angler's competition হয়েছিল, এবছর আবার হতে চলেছে। এবছরের ভেন্যু eco park, তারই বিস্তারিত তথ্য, নিয়মকানুন, কী কী পাবেন কি পাবেন না, সবটাই কিন্তু এই কোলাজের সাহায্যে আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে চলে যাই মূল অংশে। All India Lady Anglers Competition 2025, স্থান eco park, New Town, Kolkata. 14ই December এই প্রতিযোগিতা হবে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। এই প্রতিযোগিতার অর্গানাইজার এবং স্পন্সর যারা আছেন তারা হচ্ছেন Bong Anglers, SK Jahangir, Shimano, Okama, Major Craft, H2O and Plagic Tribe. এছাড়া আরও যারা বিভিন্ন কিছু সাপ্লাই করেছেন তাদের মধ্যে আমরা যাদের যাদের নাম পাচ্ছি, Hill to Ocean our prize organizer, Rai Fishing our T shirt sponsor, New Kantu Brothers our trophy sponsor, শখের খেলা our food sponsor, PRC Arindam Mondal, Parijat Das এবং Aditya Shil our food co sponsor, Roy Games our decorator sponsor, Wild Earth Foundation Pallab Das special prize sponsor, Bong Anglers goodie bag sponsor. এছাড়া এই ইভেন্টে শুধুমাত্র মহিলাদের জন্য, পুরুষেরা টোপ করতে পারবেন, কাস্টিং করতে সাহায্য করতে পারবেন, কিন্তু একবার ছিপ জলে ফেলা হয়ে গেলে শুধু মহিলারাই কিন্তু এই ছিপের হ্যান্ডেলিং বা তার ব্যবহার করতে পারবেন, কেউ কিন্তু হাত দিতে পারবে না। সিটের বুকিংয়ের ক্ষেত্রে 1000 টাকা নেওয়া হচ্ছে। এই ইভেন্ট ক্যাচ অ্যান্ড রিলিজ শুধুমাত্র, অর্থাৎ মাছ ধরে জলাশয়ে ফেরত দিতে হবে। 1000 টাকা বুকিংয়ে যেটা নেওয়া হয়েছিল সেটা সকালেই শিকারীদের হাতে ফেরত দেওয়া হবে। অনুপস্থিতির হার কমানোর জন্য এই 1000 টাকা কিন্তু গ্রহণ করা হচ্ছে। খাবার ও রিফ্রেশমেন্ট, চা, স্ন্যাক্স, ব্রেকফাস্ট এবং লাঞ্চ আয়োজকদের দ্বারা সরবরাহ করা হবে যারা এইখানে অংশগ্রহণ করছেন। প্রতিটি অংশগ্রহণকারীদেরকে সার্টিফিকেট এবং সবচেয়ে বড় মাছ যারা পাবেন তাদেরকে 1 থেকে 5 পর্যন্ত পুরস্কৃত করা হবে। ছোট থেকে 15 কেজি পর্যন্ত সব ধরনের মাছই কিন্তু আপনারা এই জলাশয়ে পাবেন। এখানে কিন্তু দুটি করে ছিপ ফেলতে পারবেন। যদি কাস্টিং রড ব্যবহার করেন সেক্ষেত্রে 9 ফুট রড কিন্তু ব্যবহার করতে পারবেন। টোপ, চার ভাষা, তল ভাষা, ফিডার কোনো বিধিনিষেধ নেই, সবটাই ব্যবহার করতে পারবেন। কেবল কেমিক্যাল ও বিষাক্ত টোপ কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। বাইরের মাছ কোনোভাবেই কিন্তু এনে এই জলাশয়ে ছাড়া যাবে না, অর্থাৎ আপনাকে কিন্তু যা করতে হবে এখানে বসেই করতে হবে। আর মহিলাদের জন্য বিশেষ সুবিধা, আপনারা এখানে টয়লেটের ব্যবস্থা পাবেন। এছাড়া রিফ্রেশমেন্ট করার জন্য খুব ভালো জায়গা আছে। এই উপরিউক্ত নিয়ম যদি কেউ ভঙ্গ করে থাকেন তাহলে তাকে কিন্তু এই প্রতিযোগিতা থেকে বেরিয়ে যেতে হবে। তাহলে আর বিশেষ কিছু বলছি না। 2025 আমাদের যে মহিলা অ্যাংলার্সদের জন্য মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে, যে প্রতিযোগিতা করা হয়েছে, সেখানে আমাদের সব্বার সঙ্গে দেখা হবে আর একবার।